হামলা চলছে পাল্টাপাল্টি। শুরু হয়েছিল 13 জুন রাত 3টায় অতর্কিতভাবে ইসরায়েলের পক্ষ থেকে ইরানের তেহরান সহ বিভিন্ন শহরে। এর পাশাপাশি আমরা আরো একটি তথ্য পেয়েছি, মোসাদ এবং ইরানের ভেতরকার কিছু মানুষ ষড়যন্ত্রের অংশ হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করে ইরানের আজকের যে হামলার ঘটনা ঘটিয়েছে সেটির সাথে সংযুক্ত। মোসাদ 13 জুন রাতে ড্রোনের সাহায্যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং সেটা টার্গেট কিলিং এ রূপান্তরিত হয়, যার ফলে নয়জন বিজ্ঞানী, পরমাণু কর্মসূচির বিজ্ঞানী এবং 20 জনের অধিক কমান্ডার ইরানের মারা যান এবং সাথে কিছু বেসামরিক মানুষও নিহত হয়েছে। ইরানের পক্ষ থেকে মিসাইল এবং ড্রোনের যে বর্ষণ শুরু হয়েছিল, তাতে ইসরায়েলের বন্দরনগরী তেল আবিব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা জানতে পেরেছি, মানচিত্রে নাকি তেল আবিবের চেহারাই পরিবর্তন হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যেন গাজার আরেকটি রূপ তেল আবিব এখন। এর পাশাপাশি আজকে ইরানের পক্ষ থেকে হাইপারসনিক মিসাইল যে নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দিকে, সেটি ইসরায়েলের বন্দরনগরী হাইফা দিকে আছড়ে পড়েছে এবং ব্যাপকভাবে সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।